তো আজকে আমি পেট ব্যথা নিয়ে আলোচনা করব, পেটব্যথার কারণ, পেটব্যথার লক্ষণ এবং আপনার যদি পেট ব্যথা হয় তাহলে আপনি কি করবেন কি করবেন না, এবং পেট ব্যথা হলে আমাদের প্রাথমিক চিকিৎসা কী হতে পারে, এসব নিয়ে আজকে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। আর শুরু পেট ব্যথা হলে আমরা মনে করি যে গ্যাস্ট্রিকের সমস্যা। হ্যাঁ, গ্যাস্ট্রিকের কারণেও হতে পারে, কিন্তু পেট ব্যথা হওয়ার অনেকগুলো কারণ রয়েছে। তো চলুন আমরা সবগুলো কারণ জানার চেষ্টা করি। তো প্রথমে আমরা আসি যে আলসার। যদি আমাদের পেটে বা পাকস্থলীতে আলসার থাকে তাহলে আমাদের পেট ব্যথা হতে পারে। যদি আমাদের পাকস্থলীতে ক্ষত হয় সেটিকে আমরা বলতেছি গ্যাস্ট্রিক আলসার, সেটির কারণে আপনার পেট ব্যথা হতে পারে। আবার পাকস্থলীর শেষে যেখানে ডিওডেনাম শুরু সেখানে যদি আলসার হয় তাহলে আমরা সেটিকে বলতেছি ডিওডেনাল আলসার। তো এই দুই আলসারের কারণেই আপনার পেট ব্যথা হতে পারে। পেটের ঠিক উপরে ব্যথাটি হবে এবং আপনার বমি বমি ভাব থাকতে পারে, আপনার চোয়া ঢেকুর উঠতে পারে, পেট ভারবদ্ধ হতে পারে। এসব লক্ষণ দেখা দিলে মোটামুটি আমরা ধরে নিই যে এগুলো গ্যাস্ট্রিক আলসারের লক্ষণ। তবে ডিওডেনাল আলসার এবং গ্যাস্ট্রিক আলসার হলে একটি বোঝার সহজ উপায় হচ্ছে, যদি খালি পেটে থাকেন তাহলে আপনার পেট ব্যথা উঠতে পারে। আবার যখন আপনি কিছু খাচ্ছেন, হ্যাঁ, সেক্ষেত্রে আবার আপনার পেট ব্যথা হচ্ছে। এই দুটি কারণে আপনার দুটি আলসার হতে পারে। তো এগুলো অনেক বিস্তারিত আলোচনা, অত দূরে যাচ্ছি না। শুধু মনে রাখবেন যদি আপনার ডিওডেনাল আলসার বা গ্যাস্ট্রিক আলসার হয় সেক্ষেত্রেও আপনার পেট ব্যথা হতে পারে। এখন দ্বিতীয় যে বৃহত্তম কারণ সেটি হচ্ছে হচ্ছে কোলিসিস্টাইটিস বা গোল ব্লাডার স্টোন, আমরা যেটিকে বলি পিত্তথলির পাথর। এটিও কিন্তু পেট ব্যথা অন্যতম একটি কারণ। যদি এই পেট ব্যথা হয় তাহলে আপনার পেটের উপরে ডান দিকে, হ্যাঁ, যেখানে পিত্তথলি থাকে সেখানে ব্যথা হবে। তবে গোল ব্লাডার স্টোন হলে আপনার ব্যথাটা খুব তীব্র হবে, অসহ্য পেট ব্যথা, এবং সে সাথে আপনার জ্বর থাকতে পারে এবং বমি বমি ভাব থাকতে পারে। এবার আসি তৃতীয় কারণ। তো তৃতীয় বৃহত্তম কারণ হচ্ছে অ্যাপেন্ডিসাইটিস। অ্যাপেন্ডিসাইট আমাদের সকলেরই আছে, তবে সেই অ্যাপেন্ডিসাইট যদি কোনো কারণে ইনফেকশন বা ইনফ্লামেশন হয় তাহলে আমাদের সমস্যা হয় এবং পেট ব্যথা আরম্ভ হয়। তো অ্যাপেন্ডিসাইট আমাদের সাধারণত পেটের নিচে ডান দিকে অবস্থান করে। তো যদি আপনার অ্যাপেন্ডিসাইটে ব্যথা হয় তাহলে প্রথমে আপনার নাভির চতুর্পাশে ব্যথা আরম্ভ হবে এবং ধীরে ধীরে আপনার ডান দিকে নিচে ব্যথাটি যাবে। এমনটি হলে আমরা সাধারণত অ্যাপেন্ডিসাইটের ব্যথা হিসেবে ধরে নিই। এক্ষেত্রে তীব্র ব্যথা হবে এবং আপনার বমি বমি ভাব থাকতে পারে। পেট ব্যথার জন্য চতুর্থ যে বড় কারণটি রয়েছে সেটি হচ্ছে আপনার রেনাল স্টোন বা কিডনি স্টোন। আমাদের কোমরে ঠিক নিচের অংশে দুটি কিডনি রয়েছে, সেই কিডনি যদি ইনফেকশন হয় বা স্টোন হয় তাহলে আমাদের পেট ব্যথা হতে পারে। কিডনি পাথর হলে আপনার তলপেটে ব্যথা হতে পারে এবং সেই ব্যথাটি আপনার পেছনে কোমরের দিকে যাবে এবং এই পেট ব্যথা অনেক সময় তীব্র আকার ধারণ করতে পারে এবং সে সাথে আপনার বমি ভাবও থাকতে পারে এবং জ্বরও থাকতে পারে। এছাড়াও আপনার পেট ব্যথা হতে পারে যদি আপনার ইউটিআই থাকে, আমরা যেটিকে বলি ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন, সেটির কারণে পেট ব্যথা হতে পারে। আপনার যদি হার্নিয়া থাকে সেক্ষেত্রেও আপনার পেট ব্যথা থাকতে পারে। আপনার আমাশয় বা ডায়রিয়া যদি হয় সেক্ষেত্রেও থাকতে পারে।
আমাদের শরীরে আরেকটি গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে প্যানক্রিয়াসিস, যদি সেখানে কোনো সমস্যা হয় তবুও পেট ব্যথা হতে পারে। তো পেট ব্যথার মোটামুটি কারণগুলো আমরা জানলাম এবং কী কী লক্ষণ হতে পারে এবং কী কী লক্ষণ দেখা দিতে পারে সেগুলো নিয়েও আমরা আলোচনা করলাম। তো এখন আমরা আসি ম্যানেজমেন্টের দিকে। যদি আপনার পেট ব্যথা বারবার হচ্ছে তাহলে আপনি কি করবেন, কি করতে পারেন, এসব নিয়ে এখন আলোচনা করব। তো আমাদের যেহেতু পেট ব্যথার অধিকাংশ কারণটি হচ্ছে আপনার গ্যাস্ট্রিকের কারণে, সেজন্য যদি আপনার গ্যাস্ট্রিকের কারণে পেট ব্যথা হয় তাহলে গ্যাস্ট্রিকের ওষুধ খেলেই আমাদের সেটি সমাধান হয়ে যায়। কিন্তু যেহেতু আমাদের পেট ব্যথা অন্যতম কারণ হচ্ছে আপনার গ্যাস্ট্রিক, যদি আপনার গ্যাস্ট্রিকের সমস্যা থাকে তবে সেক্ষেত্রে আমরা গ্যাস্ট্রিকের ওষুধ যেমন ইসোমিপ্রাজল বা পেন্টোপ্রাজল আহারের আধা ঘন্টা পূর্বে সকালে একটা এবং রাত্রে একটা খেতে বলি। এভাবে পনেরো দিন থেকে এক মাস খেলে আপনার অ্যাসিডিটির কারণে যদি পেট ব্যথা হয় তাহলে সেটি সমাধান হবে। আপনার সে সাথে যদি পেট ভারবোধ থাকে, পেট ভারবোধ বা বমিভাব থাকে, তাহলে আমরা domperidone ten mg ten mg খালি পেটে আহারে আধা ঘন্টা পূর্বে সকালে একটি, দুপুরে একটি এবং রাত্রে একটি, তিনটি দিনে তিন বেলা সাত থেকে দশ দিন খেতে বলি। এতে আপনার গ্যাস্ট্রিকের সমস্যা অনেকটাই সমাধান হয়ে যায়। এখন যে বড় কারণগুলো রয়েছে, আপনার যদি গল ব্লাডার স্টোন হয়ে থাকে, আপনার যদি অ্যাপেন্ডিসাইটের কারণে পেট ব্যথা হয়, আপনার যদি রেনাল স্টোনের কারণে পেট ব্যথা হয়, তাহলে সেগুলো শুধু ওষুধ খেয়েই হবে না। এজন্য আপনাকে অবশ্যই একজন সার্জারি বিশেষজ্ঞকে দেখাতে হবে এবং তার পরামর্শক্রমে সেগুলো অপারেশন করার প্রয়োজন হতে পারে। এছাড়াও আপনার আমাশয় বা পাতলা পায়খানা সমস্যার কারণে যদি পেট ব্যথা হয় তাহলে নির্দিষ্ট ওষুধ খেলে আপনার সেই পেট ব্যথা সেরে যাবে। এবং ভাজা পোড়া এবং বেশি মশলাযুক্ত খাবার, ফাস্ট ফুড, অ্যালকোহল, বিড়ি, সিগারেট এসব না খাওয়াটাই ভালো। এসব খেলেও আপনার পেট ব্যথা ত্বরান্বিত করতে পারে। এছাড়া আপনার ব্যথার ওষুধ ডাইক্লোফেন কিংবা অন্যান্য যেসব ব্যথার ওষুধ রয়েছে সেগুলো ডাক্তার পরামর্শ ছাড়া খাবেন না, কারণ এগুলো দীর্ঘদিন খেলে আপনার পাকস্থলীতে আলসার হতে পারে এবং অন্যান্য সমস্যা হতে পারে। তাই ব্যথার ওষুধ বুঝে শুনে খাবেন। আর ভাজা পোড়া এবং মশলাযুক্ত খাবার, ফাস্টফুড এগুলো যত কম পারা যায় খাওয়া যায় ততই ভালো। আর যথেষ্ট পরিমাণে পানি পান করতে হবে। এসব নিয়মকানুন মেনে চলতে হবে। এরপর যদি আপনার কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই কোনো বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শে ওষুধ সেবন করতে হবে। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে এবং যদি মনে করেন এখান থেকে আপনি কিছু শিখতে পারছেন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিতে পারেন। আপনার কোনো সমস্যা থাকলে কমেন্ট বক্সে জানাতে পারেন এবং সামনে কোন ধরনের ভিডিও চান এসব জানাতে আপনি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন।